হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই একটা কাজে বাইরে গিয়েছিলাম, একদম দুপুর। এটা হচ্ছে আমার স্কুল, মানে আমি এখানে ক্লাস 3 থেকে একদম 10 পর্যন্ত পড়েছি। বলতে পারেন আমার পুরো শৈশবই এখানে। স্কুলের সামনে গেলে না একটা অন্যরকম অনুভূতি কাজ করে, প্রচুর মানে আবেগ, মায়া, মানে খুবই কি বলবো, বলতে গেলে ইমোশনাল হয়ে যেতে হয়, কারণ এখানে আমার অনেক স্মৃতি। আমার মেজো বোন এখানে পড়েছে এবং আমার ছোটো বোনও এখানে পড়ছে। তো মানে এখনও পড়েও। ওর একটা কাজের জন্যই মূলত আমি গিয়েছিলাম ওখানে। তারপরে আমার নির্বাচন অফিসে একটু কাজ ছিল, একদমই তখন দুপুর। পরে যেতে যেতে দেখলাম যে বৃক্ষ মেলা হচ্ছে শিল্পকলাতে। তো আমি জানতাম, আমাকে আমার বোন কয়েকদিন আগে থেকে বলছিল যে আপু বৃক্ষ মেলা হচ্ছে যাবা। পরে ভাবলাম যে তাহলে যাই, দুপুর টাইম তো, এই জন্য দেখলাম যে কেউই নাই। অলমোস্ট 2টা বাজে তখন, এবার দুপুরে আর কে আসবে বলেন। পরে আমরা দুই বোন টুকটুক করতে করতে যে দেখতেছিলাম যে কী কী গাছ এখানে আছে, কী কী ফুল গাছ। এই যে এক সাইডে পুরো ফুলের গাছ, তেমন যে সুন্দর কোনো গাছ আসছে এরকম না, এখানে বেশিরভাগই ফলের গাছ, তারপরে মেহগুনি গাছ, কাঠ গাছ, আম গাছ, এই ধরনের গাছই বেশি। তারপরে একটা এত কিছুর ভিতরেও একটা গাছ চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন বাগান বিলাস গাছ। এই বাগান বিলাস ফুল গাছ দেখে একদম আমি তো দৌড়ে যে আগে জিজ্ঞাসা করলাম যে গাছের, মানে তখন আমি যে ভিডিও নিব আমার ওইভাবে খেয়াল আসে নাই, পরে না হলে আপনাদের শোনাইতে পারতাম যে আমার কাছে দামটা কত চাইছে। পুরোপুরি বললো যে 3900 টাকা দাম, 3500 হলে রাখতে পারবো বা এরকম কিছু একটা বলছিলো। মানে দাম শুনেই তো আমি মনে করেন উল্টা দিকে হাঁটা শুরু করছি, এরকম একটা অবস্থা। এত দাম দেখে কেউ গাছ কিনে? প্রত্যেকটা গাছের দাম প্রচুর বেশি, ঝাউ গাছের দামগুলো অনেক চাচ্ছিল। তারপরে দেখলাম যে না, এখান থেকে গাছ কিনে আমার পোষাবে না, আর খুব যে সুন্দর গাছ এখানে ছিল সেরকমটাও নয়, তার জন্য আমি এখান থেকে গাছ কিনি নাই। আর আমি তো ওইভাবে আসলে আমার খেয়াল ছিল না যে মেলা হচ্ছে, বাসা থেকে বেশি করে টাকা নিয়ে যাই। যদি কেনার উদ্দেশ্য থাকতো তাহলে অবশ্যই টাকা নিয়ে যেতাম। পরে দেখলাম যে তেমন একটা পছন্দ হচ্ছে না, তাহলে আর না কিনি। যদি পছন্দ হতো পরে যে হয়তো কিনে নিয়ে আসতাম। তো আমার সেভাবে মনে হলো না এখানে তেমন ভালো কোনো গাছ আছে, এর থেকে নার্সারিতে গেলে হয়তো আমি বেশি ভালো গাছ পাবো। তারপরে ছোট বোনকে যেহেতু নিয়ে আসছি, ওর চটপটিটা খুব পছন্দ। আর এই যে যে আঙ্কেলের কাছ থেকে চটপটি খাচ্ছি, এনার চটপটিটা অনেক মজা। ইনি হচ্ছে অনেক ছোট থেকে, আমি প্রায় যখন আমার ছোটো বোন প্রাইমারি স্কুলে পড়তো তখন ওখান থেকেও খাওয়া হয়েছে। আবার প্রগতি স্কুলের সামনে বসতো, আবার আমাদের গার্লস স্কুলের সামনেও মাঝে মাঝে নিয়ে আসতো, এনার থেকে খাওয়া হয়, বেশ ভালো। পরে এই যে ওখানে চটপটি খাওয়া শেষ করে বাসার দিকে রওনা করলাম। এই যে আস্তে আস্তে বাসার দিকে চলে যাচ্ছে। বাবু হওয়ার পর ওইভাবে বাসা থেকে কখনোই বের হওয়া হয় না, আর আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। এই যে আসলে ছোটো বাচ্চা তো, ওকে নিয়ে সেইভাবে কোথাওই আমার যাওয়া হয় না ধরতে গেলে। পরে এই যে চলে আসলাম আমরা বাসায়। আর কি, এই পর্যন্তই আজকের ব্লগটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।